bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
রিসার্চ, রিসার্চ মানে ওয়াইফাই, এই দক্ষিণ মুখ দিয়ে ওয়াইফাই এর বাতাসটা যদি ঠিকঠাক মতো আসে কিনা এবং আসতে পারে নেটওয়ার্কটা পাওয়া যায় কিনা সেটা এখানে পর্যবেক্ষণ করতেছিলাম।
ভালো কথা বলে তুমি রিসার্চ করতেছো, তুমি তো প্রাইমারি গন্ডি পার হয়ে হাই স্কুলে যাইতে পারো না, তুমি আবার রিসার্চের কি বোঝো?
শোনেন, এই সারাটা জীবন এই গরু ছাগলের চিকিৎসা করছেন তো, সেই কারণে আপনার এই বুদ্ধি জায়গায় বুদ্ধি নাই আর কি, এবং আপনার আশেপাশে কোনো লোকজন এই জন্য নাই, আছে শুধু গরু ছাগল। এই কারণেই তো কাকিমা চলে গেছে ওইখানে, চলে গেছে।
আরে বাবা, আমি গরু ছাগলের সেবা করি, এটা তুমি আমার অপমান করে কথা কইলে না, এটা কিন্তু পারো না তুমি। আর তোমার কাকিমা গেছে, এটা তো অন্য কারণ।
আচ্ছা যাই হোক, কথা শোনেন, আপনার কাছে মোবাইল আছে?
আছে।
দেন তো মোবাইলটা, আমি একটা অ্যাকাউন্ট করে দিতেছি আপনাকে, দেন ফেসবুক।
কিসের ফেসবুক অ্যাকাউন্ট? কোনো অ্যাকাউন্ট লাগবে না আমার, ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট কিছু লাগবে না আমার।
আরে ব্যাংক অ্যাকাউন্ট না, ফেসবুক অ্যাকাউন্ট। ফেসবুক অ্যাকাউন্ট করলে আপনি বিভিন্ন দেশ বিদেশের বন্ধু বান্ধবী, নানা রকম চাচিমা কাকিমা এদের পাবেন আপনি, অসুবিধা কি?
হ্যাঁ, কিসের কাকিমা?
আরে দেন না আপনি অ্যাকাউন্ট, আরে অসুবিধা নাই তো।
আরে কি করবে না? আরে না, আরে কাকিমা কোনো কিছু লাগবে না, কি করে না কেন?
এই কাকা, এই এই লোকটা কি, এটা মূর্খ একটা লোক জানে কোথাকার। গরুর ডাক্তার হয়েছে, সারা জীবন ডাক্তারি করে গেল, কিন্তু নিজের হয়ে গেল গাধা।
তুমি না দুবাই না আসলে?
জি দুবাইতে গেছিলাম, কিন্তু দুবাই হচ্ছে যে ওই কাশু দালালের পাল্লায় পড়ে গেছিলাম। তো কাশু দালাল লোকটা কিরকম মনে করেন যে আমারে ভালো কাগজ দিয়ে পাঠায় নাই, আকামা বাতিল হয়ে গেছে।
আরে মিয়া, তোমার তো দেখে আমি প্রথম চিনতেই পারি না। আমি তো ইটালি মনে করো যে ভেনিস, রোম, সব জায়গায় তো আমার বিচরণ। মনে করো যে ফুলের ব্যবসা বা ওই যে গেন্ডোলার ব্যবসা, এগুলি তো আছে ওইখানে আমার। ওইখানে যে প্লেয়াররা এইরকম চুল যে পনেটেল কইরা বাঁধে, তোমারও তো পিছন থেকে দেখে আমি প্রথম মনে করছিলাম কোনো প্লেয়ার বলো নাকি দেশে।
ভাই আমি ছিলাম দুবাইতে, কিন্তু মনে প্রাণে লালন করছি ইটালিকে, মানে ইউরোপকে। এই জন্যই আপনি আমার কিছু খেলা দেখতে পাইতেছেন। ঘটনাটা যেটা হয়েছে ভাইয়া, আমি তো কাশু দালালের খপ্পরে পড়ছিলাম, খুব সর্বনাশা ব্যাপার, কিন্তু কিন্তু আমি ঘাবড়াই নাই। আমার আকামা ওই দেশে গিয়ে বাতিল হয়ে গেছে, নাপিতের বিষয় দিছে আমাকে। এটাকে আমি করতে পারি বলেন? লাস্ট পর্যন্ত আমি যে পলায় পলায় ছিলেন পুলিশের হাত থেকে, মনে করেন যে ধরা পড়ার আগ পর্যন্ত আমি কিন্তু আমার কাজ চালিয়ে গেছি। আমি ভেষজ নিয়ে ওই দেশে কিছু গবেষণা করছি, সেটা যখন কোর্স শেষের দিকে নিয়ে আসছি তখনই পুলিশ আমাকে ধইরা বাইর পাঠিয়ে দিছে।
আহ একটু দেরিতে মনে হয় পাঠায় দিছে। কার ওই যে কাশু দালাল না, ওরে দেখলে মানুষ একশো হাত দূর দিয়া হাঁটে, আর তুমি মিয়া এরম পনিটেল করা একটা স্মার্ট ছেলে, তুমি তার খপ্পরে পড়ে গেলা। আরে আমি তো বুঝতে পারতেছি না, তোমারে আরো আগে মনে হয় পাঠায় দিত ওই দেশ থেকে। আমার মনে হয় তুমি ওই যে কি কি হ্যাঁ
আমার ট্যালেন্টের কারণে আমি বাইসে গেছি, কিন্তু গবেষণা আমি যেটা চালাইছি, আমার গবেষণা কিন্তু এখনো পর্যন্ত ঠিক আছে। আপনি ছোটখাটো আমাকে এই গ্রামের এই অঞ্চলের বিজ্ঞানীও বলতে পারেন। আমি আমি ভেষজ ওষুধটা আপনাকে খাওয়া দিলে আপনি বুঝতে পারবেন, মানে আপনার কোনো রোগ ভিতরে থাকবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি আপনাকে দিয়া একটু পরীক্ষা করি
না না, আমার তো আমি তোমার যে যে ভেষজ ওষুধের কথা বলতেছো, রোগ বালাইয়ের কথা বল, হ্যাঁ হ্যাঁ ওই তো আর কি ভেষজ আর কি, এই এইটাই ওই ভাষায় মনে হয় সেইটা বলে।
ভেষজ।
ইটালিয়ান ভাষা আবার অন্যরকম, লিরা বলে না, টাকারে লিরা বলে বা ডলার।
ভাই হাক করেন।
রাখো মিয়া রাখো, আমার কথা তখন পর্যন্ত শেষ হয় নাই। এই যে বাংলাদেশে তুমি আসো, এইখানের যে খাওয়া দাওয়া মাগনা সব কিছু, ওইখানে তো আর এইটা নাই। ওইখানে তোমার এই যে কি ভেষজ না এইগুলি, হুম এ এত চলবো না, মানে তোমার যে পাঠায়া দিছে, আমার তো মনে হয় শুরুর থেকে তারা তোমারে বুঝতে পারে না। তুমি কি বললা, সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট, এই যে সায়েন্টিস্ট, এইরকম একজন সায়েন্টিস্ট আমগর গ্রামের যে কত দরকার তুমি কিন্তু বুঝতে পারতেছো না।
জি আপনি ঠিক ধরছেন ভাইয়া, কথা আছে না, গুণীর কদর কেউ না বুঝলেও গুণীরা বোঝে। আপনার মতো একজন গুণী মানুষ আমার কদরটা বুঝছে, এটা আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
এই ভালো, তুমি গুণী মানুষ, কথা ঠিকই বলছো, ঠিকই বলছো। এই গ্রামে যে দেখতেছি এসে অনেক কিছু। আচ্ছা তোমার যে এই যে বিজনেস, এই যে কৌটা হাতের মধ্যে নিয়ে ঘুরতেছো, এই ব্যবসা গ্রামের ভিতর কেমন চলতেছে? হ্যাঁ হ্যাঁ ওই যে ভেষজ,
এখনো ওইরকম ভাবে শুরু করি নাই, তবে ভাইয়া একটা অনুরোধ আছে আপনার কাছে।
আমার কাছে অনুরোধ করে তো কোনো লাভ হবে না। কেন? আমি তো মনে করো যে ওরকম ভিসা নিয়ে আসি না। ওইখানে ধরো আমার গ্যান্ডোলা চালাইতে কয়েকজন লোক লাগবে, আমি নিব। ফুলের ব্যবসা চালাইতে লোক লাগবে, নিব। আর ক্যাশ টাকা তো আমার কাছে নাই, অনুরোধ করবা ক্যাশ টাকা?
ভাই আমি সে অনুরোধ করতে আপনার কাছে আসিনি। আমি আসলে আমার ওষুধটা আপনার মুখে আমি তুলে দেব, আপনি খাবেন, খাইলে বুঝতে পারবেন আপনার রোগ টোগ কোনো কিছু ফিল করতেছেন কিনা, কিছুই থাকবে না। আপনি আগ করেন ভাইয়া।
আরে আমি তোমার এই ভেষজ খাইতে যাব কেন? আর আমার তো কোনো সমস্যা হয় না, তাহলে আমি এটা কেন খাবো?
আপনি সুস্থ মানুষ না?
হ্যাঁ
আমাদের নিজেদের অজান্তে আমাদের শরীরে অনেক রোগ বাসা বাঁধতে বসে রয়েছে, আমরা জানি না সেটা। আপনি কিছুদিনের মধ্যে করবেন বিয়ে। প্রত্যেকটা মানুষ সেটাই বলে যে আমার কোনো অসুখ নাই, আমি সুখী মানুষ। তাহলে মানুষগুলো মরে কেন ভাইয়া? এর নানাবিধ কারণ আছে। বিভিন্ন রোগ আমাদের শরীরে আস্তে আস্তে বাসা বাঁধে, এই রোগগুলো একটা পর্যায়ে চলে যায় ক্যান্সার পর্যায়ে। এই রোগগুলোর জন্য কিডনি বিডনি বন্ধ করে লিভার সবকিছু লিভার সিরোসিস ধ্বংস হয়ে যায়। আমার এই ওষুধ কিন্তু আপনি দেখতেছেন খেজুর, কিন্তু বিচি ছাড়া খেজুর, যেখানে বিচি নেই সেখানে কিন্তু আমার ওষুধ। এর অ্যালোভেরা জুস, ঘাসের জুস, বিভিন্ন রকমের রোগ বালাইয়ের যে শক্তিশালী গাছ আছে, বিভিন্ন রকমের যে শক্তিশালী গাছ আছে শেকড়ের রস এই বিচির জায়গায় ভরে দেওয়া আছে। খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি টের পাবেন না, তেরো ঘন্টা পরে টের পাবেন। সামনে করবেন বিয়া, শক্তি নির্যাস সবকিছু চলে আসবে।
না ভাইয়া বাবা ঠিক আছে, আমি জীবনে বিচি ছাড়া খেজুরের কথা শুনি নাই।
শোনেন নাই, খাবেন। আপনি হাত করেন, আপনি হাত করেন
রাখো রাখো, আমার কথা তো শেষ হয় না। আমি তোমার ওষুধ খাবো, আমি তো অস্বীকার করে না যে খাবো না, আমি খাবো। আমার তো আগে বুঝতে হবে যে এইটার কার্যকারিতা কি। কথা যে তুমি মিথ্যা কইছো তা কিন্তু না, কিন্তু আমার এখন কি মনে হয় জানো, যে ওই যে আকামা বাতিল হয়ে গেছে, ওইখান থেকে পাঠায়া দিছে দেশে, ওইখানেও কি এই কাম শুরু করছিল নাকি গিয়া, মানে ওই আবুধাবিতে? আচ্ছা শোনো, আমার জরুরি কাজ আছে, আমার তো ধরো যে দেশে আসছি আবার যাব, কিছু পোলাপান যাবে ওইখানে, জনশক্তি মানে বাইরে পাঠাইলে তো বাইরের থেকে রেমিটেন্স আসবে, আর রেমিটেন্স যদি আসে তাহলে কি হবে, দেশের শনৈ শনৈ উন্নতি হবে। তুমি থাকো, আমি পরে কথা বলবো না।
ভাই, একটা খান না প্লিজ,
আরে ভাই তুমি তো গায়ে হাত দিয়ে কথা বলা শুরু করছো ভাই।
একটা। হ্যাঁ বাঙালি রে, যেখানে আগে মাংনা পাইলে আলকাতরা খাইতি, ওখানে বুঝে শুনে খাস। কি শুরু হইল, কেউ খাইতে চায় না, কি হবে আমার?
কি হয়েছে আপনার? কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছেন?
হব, চিন্তা করতেছি, কিন্তু চিন্তার তো কোনো কুল কিনারা পাইতেছি না।
আপনার চিন্তার বিষয়টা কি সেটা আমারে বলা যায়?
চিন্তার বিষয় হইল গিয়া আমাদের দুইজনের তিন পুত্র, এই অকাল কুষাণ্ড পুত্র যার ঘরে আছে তার চিন্তার শেষ আছে বলো? একজন ডাক্তার, গবেষক, আরেকজন নায়ক, এই তিন পোলা লইয়া আমি বড় ব্যতিব্যস্ত, আমার চিন্তার শেষ নাই বউ।
আমার কি মনে হয় জানো? আমার মনে হয় এর জন্য তুমি দায়ী।
কি করলেন আপনি? এত বড় একটা দোষ আমারে দিতে পারলেন আপনি? আমার জন্য ওরা এরম হয়েছে। আপনি নিজে কোনো দিন শাসন করেন নাই, করছেন?
তুমি তুমি ঠিক বলছো বউ, তুমি ঠিক বলছো।
আচ্ছা, আমি যে করতে গেছি আপনি সেটাও আমারে করতে দেন নাই। কি বলছেন আপনি? আপনার সাত রাজার ধন মানিক কলিজার টুকরা বলছেন।
এই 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 সাত রাজার ধন মানিক, এরা তো এরা তো আমার কলজাটারে টুকরা টুকরা করে পাইল বউ। এদের চিন্তায় আমি শেষ হয়ে যাইতেছি।
এই যে সারা জীবন আপনি চেয়ারম্যানই করছেন, চেয়ারম্যানই করে কি করছেন আপনি? কিছুই তো করতে পারেন নাই। আপনার যে ধন সম্পত্তি ছিল উল্টা আপনি সেগুলো নষ্ট করছেন, মানে শেষ হয়ে গেছে ওদের পিছনে ঢালতে ঢালতে। তারপরে আপনার এই যে তিন পোলা, এগুলো তো কোনো বুদ্ধি শুদ্ধি বলে কোনো কিছু নাই। এগুলো তো আমার মনে হয় যেটুকু সম্পত্তি আছে সব নষ্ট করে ফেলবে।
বউ, তুমি একদম ঠিক কথা বলছো বউ, আমি পারি না, আপনাদেরকে মানুষ করতে পারি না। তুমি চেষ্টা করছো, কিন্তু আমার জন্য তুমি পারো না, আমার মাফ করে দিও।
এটা আপনি কি করতেছেন? এগুলো বলেন না তো, খামাখা আমারে গুণাগার করতেছেন। আর এইগুলো নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি তো আছি, আছি না? অনেক রাত হয়েছে, ঘুমায় পড়েন আপনি। আসেন শুয়ে পড়েন তো।
ঠিক আছে ঠিক আছে, তুমি
আপনি না বালিশটা ঠিক করে শুয়ে পড়েন, আমি আসতেছি।
আল্লাহ, আমার ছেলেদেরকে আপনি ভালো করে দেন আল্লাহ, ভালো করে দেন।
আমি ঠিক করে দিন।
আমার টুপিটা একটু রেখে দাও।
হ্যালো নুপুর আপা তো বলা যাবে না, সরি আপা বলতে পারবো না, কারণ ছবি ফাইনাল হয়ে গেছে, এখন সাইনিং করা বাকি। আমি হচ্ছি নায়ক আর তুমি নুপুর হচ্ছ আমার নায়িকা, এখন তো আপা বলা যাবে না। আরে চেতেছো কিসের জন্য? আশ্চর্য ব্যাপার, এখন সিনিয়র জুনিয়র নায়ক নায়িকা, কোনো সিনিয়র জুনিয়র ব্যাপার আছে নাকি? আশ্চর্য ব্যাপার, আমি হচ্ছি নায়ক, তুমি হচ্ছ নায়িকা, গালাগালি করতেছো কিসের জন্য নুপুর আপা? এটা ভালো প্রস্তাব দিলাম তো।
আচ্ছা ঠিক আছে, তোমার নায়িকা হওয়া লাগবে না নি, তুমি খালি আমি নায়ক হবো, তুমি খালি তাকায় তাকায় দেখবা। রাখলাম। নুপুর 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 আপা ভীষণ চেতা চেতছে, জানি না কপালে কি আছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কাজের কথা বলো, তাড়াতাড়ি বলো, নাহলে এখান থেকে সরো, আমি বাড়িতে যেতেছি, সরো।
যেখানে খুশি সেখানে যাও আপু, আমার কোনো অসুবিধা নেই। তবে কেন জানি মনে হচ্ছে মেজাজ খুব খারাপ। সে মেজাজটা খারাপ কেন সেটা জানতে পারলে আমার জন্য ভালো হয়।
আমার মেজাজ খারাপের কারণ আমি তোমারে কেন বলবো রবিন মিয়া?
হয়েছে কি আপু, আমি তো নাপিতের বিষয় নিয়ে দুবাই ছিলাম, কিন্তু সেইখানে আমি যার কাছে ছিলাম এক ধরনের পলায় আমার তো আকামা বাতিল হয়ে গেছিল গা, মানে কাজের যে পারমিট। ওই যার কাছে ছিলাম সে ছিল একজন চিকিৎসক, বলতে গেলে বিজ্ঞানী। সে আমার মেলা কিছু শিখেছে, ভেষজ বিজ্ঞানী। এই যে খেজুর আছে না, খেজুরের ভিতরে বিচি নাই কিন্তু আছে ওষুধ, মানে আমার রিসার্চ করা জিনিস কিন্তু। সেজন্য মেজাজটা খারাপ কি জন্য জানতে পারলে আমার জন্য ভালো হতো, তোমার জন্য ভালো হতো।
আমি আমার সমস্যার সমাধান নিজেই করতে পারবো, তোমার কোনো হেল্প লাগবে না। যাও সরো।
এরে বাবা রে, রুগী যদি মনে করে থাকি যে তার সমস্যা সে সমাধান করে ফেলাইবো, তাহলে পৃথিবীতে ডাক্তার আসছে কি জন্য? ডাক্তার কি গাবের চালা নাকি?
এই আমি রোগী তোমারে কে বলছে? যত সব পাগল ছাগল আসছে। ভালো কথা, তুমি আমার আব্বারে ওষুধ খাওয়াইতে গেছো কেন? তারপর জোর কইরা?
একটা কথা পরিষ্কার বলে দেই, যে রুগী সে কি করে বুঝবে সে রুগী? আমরা সুস্থ কেটে গেছে তাহলে পৃথিবীতে কারো মরণ হইতো না। রোগগুলা আস্তে আস্তে এরকম করে বাসা বাঁধতে থাকে, লাস্টে দিয়ে ক্যান্সার, কিডনি, ডায়ালিসিস, ম্যালিসিস যা আছে সবকিছু শুরু হয়ে যায়। এ বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলি। আগে নির্যাস মুক্ত একটি ওষুধ তোমার মুখে ভরে দিই, দেখবা তুমি আস্তে আস্তে তেরো ঘন্টা পরে ভালো কিছু ফিল করবা।
আমি হা করব মানে কি?
আক করো,
আক করব?
হাক করো না, আক কর। আপনি জিব্বা নিচে।
তোর আমি তোর আমি তোর আমি বিচার দিব, দাঁড়া। আর কোথায় আমার সামনে পড়ছিস তুই? আমার বাড়ির দিকে যেন তোর না দেখি আমি। তোর কপালে খারাপই আছে, মরে থাকে জান।
কাম অবস্থা ভালো না। এই গ্রামের কোনো মানুষ সুস্থ থাকতে চায় না, এরা চায় বিষ। আর একটু মেরে দিয়েছিল।
এই শোন শোন, দাঁড়া দাঁড়া, কি রে ভাবনা, কোথায় যাচ্ছিস?
এই তো রে, যাইতেছি একটা জরুরি কাজে।
তো তুই কি মনে করিস আমি কিছুই জানি না? শোন, ডুবে ডুবে পানি খাওয়া ঠিক না বান্ধবী।
এই কি জানিস রে, কি জানিস তুই? সবসময় এরকম বলিস কেন?
তুই যে ইতালির সামাদ ভাইয়ের পিছনে ঘুরিস তা আমি জানি। সামাদ ভাইয়ের বিয়ে তো নুপুর আপার সাথে ঠিক হয়ে গেছে।
কি
তোর বিদেশি ছেলে বিয়ে করা হলো না রে।
এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর আমি কিছুই জানলাম না। আমারে সামাদ ভাই আশা দিয়ে এমন একটা কাজ করতে পারলো।
যাই রে বান্ধবী, আহারে বড্ড মায়া হয়।
এরপর থেকে মন দিলে কাউকে বুঝে শুনে this. So very sad.
Jalil, আর দেখ ওই যে ওইদিকে জাল মনে হয় একটু ছুইটা গেছে, ওই যে পানাগুলি বাইরে যেতেছে, বাইন্দা দে।
কি বাইন্দে দেবে চেয়ারম্যান? পরিষদে জানা যাইস?
আরে গেছিলাম, একটু কাজ আছিল এই জন্য চলে আসছে। দেখো না ওই যে গেটের জালগুলি সব ছুটে ছুটে আছে।
এটা তো বললাম, আমি তোমার লাগে একটা কামের কথা কইতে আইছি।
কি কথা?
এইরকম যদি গ্রামের মধ্যে চলতে থাকে তাহলে তো গ্রামে বাস করা মুশকিল হয়ে যাইবো। মানে যা শুরু হয়েছে এতে তো নানা ধরনের সমস্যা সৃষ্টি হইব।
কি শুরু হয়েছে একটু খুইলা কও।
আর ওই যে রহমত কাজীর বড় পাড়া, ও আমার রাস্তার পাশে ওই যে বাগানটা আছে না, সেই নে বইয়া কি জানি করতেছিল। আমি কইলাম ভাই তুই জানি করো কি, এ আমার লাগে উল্টো পাল্টা কথা কই উঠছে, মানে আমার নানা ধরনের কথাবার্তা বইলে আবার অপমান করা শুরু করে দিল।
পাগলা পোলা পাগলা,
আমার একটা কথা হন, এই আমি আছি বইলাই তো এই গ্রামের গরু ছাগল যা আছে সবগুলোর চিকিৎসা হয়। আমি যদি না থাকতাম তাহলে এগুলো কি চিকিৎসা হইতো? তোমরা কইলেই যাইতা কও।
কোথাও যাইতাম না, গরু ছাগলগুলো সব গাদা হয়ে যেত গা।
আর দূর, সবসময় মস্কর কথা বলে। আরে এই কথা লইয়াও তো আমার সে নানা ধরনের অপমান করছে। এর একটা বিদ করা লাগবে, তুমি লও ওই রহমত কাজীর ওখানে যাবা, যাইয়া একটা বিদ করি যাবা লও।
আরে শুনো হরিপদ, কথায় কথায় এত উত্তেজিত হইলে হয় না, আর উত্তেজিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করা ঠিক না, তাতে হিতে বিপরীত হয়। তুমি বলছো আমি শুনছি, ঠান্ডা হও না তুমি।
আর কিসের ঠান্ডা? তুমি আমাকে কি সব কি শুনছো?
আরে তুমি বলছো আমি শুনছি তো,
তুমি কিছু শোনো নাই। শোনো, তুমি আমাকে চেয়ারম্যান, তোমার ভোট দিয়ে আমরা চেয়ারম্যান বানাইছি, এর একটা বিদ তোমার করাই লাগবে।
এবার আমি কথা বলবো, বিহিত আমি করব, ঠিক আছে?
কি?
আমি বিহিত করব, কিন্তু এখন না। এখন তোমার মাথা গরম আছে, এটা নিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। ব্যাপারটা আমারে বলছো, আমি বাসায় গিয়া ঠিক মতন চিন্তা ভাবনা কইরা সময় মতন আমি ওরে ধরবো, ঠিক আছে?
আরে সময়টা কোন সময় সেটা তো আমি বলতে পারতেছি না, আমার তো এই যে সহ্য হইতেছে না। তুমি কি বলো? আমি একটা বিহিত করবা, আমি এখন যাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম তরপাইতেছো কেন?
আমার কি?
হ্যাঁ, তুমি কি গরু ছাগলের ওষুধ নিজে খেয়ে ফেলাইছো নাকি? আসো একটু আমার ঘেরের মাছগুলি দেখবা।
আরে না, আমি মাছের গেটগুলো কিছু দেখতে পারবো না, আমার কাম আছে, আমি যাই। তুমি একটু বিষয়টা দেখছো
আরে কাম তো করবা গরু আর ছাগলটা নিয়া, আজকে বলতেছে একটু মাছগুলি দেখবা, দেখা যাও।
চেয়ারম্যান। না তুমি কি গোলাই গেছো নাকি?
মাছেরও চিকিৎসার দরকার আছে।
তোমার মাথাটা কি বললাম নাকি? তো আমি কি মাছের চিকিৎসক নাকি? হ্যাঁ, আরে না না, এই সমস্ত কি কথা কথা?
আরে দেখো মাছের গায়ে কেমন ফাঙ্গাস পড়ে আছে।
এই দূর, কি কথা কইতেছ? আমি মাছের মাছের চিকিৎসা করি নাকি? হ্যাঁ আমি যাই, থাকতে পারবো না, যাই।
বিনয়দারে আমি অনেকবার চাইছিলাম বুঝছো ইটালিতে নিয়ে যাবো, এ আমারে কি কইছে জানো, বাপ দাদার ভিটা ছাইরা।
ওই যে আসতেছে, আইসেই জ্ঞান দেওয়া শুরু করবেন।
এই যে এই আমার ভাই, আসসালামু আলাইকুম, আপনি চলে আসছেন? আমি তো আপনার বাড়িতে গেছিলাম, পাইলাম না আপনাদের গিয়া।
আরে বাড়িতে তো আসলে কেউ নাই জানো তো, এই অনেকদিন পর আসলাম কালীপদর কাছে, যে আমাদের বিনয় কেমনে মারা গেল কি
এটা খুব ভালো করছেন আপনি, কালীপদর এখানে আসবেন। কালীপদর এই দোকান তো দোকান না, এটা তো একটা সেন্টার, রেডিও সেন্টার।
কি বলো, চায়ের দোকান, চায়ের দোকানে কই ট্রান্সমিশন কি রেডিওর।
আরে আপনি জিনিসটা বিদেশে থাকছেন তো জন্য বুঝতেছেন না। মানে ঘটনাটা হচ্ছে যে আপনার গ্রামের কোনো খোঁজ খবর, আপনি যদি কোনো তথ্য উপাত্ত বিভিন্ন বিষয়ের সম্বন্ধে আপনি যদি জানতে চান, তাহলে সরাসরি কোথায় আসবেন? আপনি কালীপদর দোকানে আসবেন। কারণ বিভিন্ন রঙের বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষজন এখানে আসে, তারা চা খায়, চা খাইতে খাইতে গল্প গুজব করে, নানা টাইপের মনে করেন খোঁজ খবর পাওয়া যায়।
bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।